দেখেন, নূরের সম্পর্কে প্রথম আলোতে একটা রিপোর্ট হয়েছিল। হ্যাঁ, নূরের পরিবার কেমন আমরা জানি যে খুবই দরিদ্র পরিবার থেকে আসছে, সেটা কোনো সমস্যা নাই, সেটা বরং ভালো। আমরা মনে করছিলাম যে এই ছেলেটা একটা সাধারণ পরিবার থেকে উঠে আসছে, মানুষজনের দুঃখ কষ্ট বুঝবে, এবং আমাদের সকলের সহানুভূতি ছিল। তার মধ্যে যে সরলতা, তার মধ্যে যে মাটির কাছ থেকে উঠে আসার যে গন্ধ, সেটা ছিল জন্য আমরা সবাই তারে পছন্দ করতাম। কিন্তু এইটারে সে একটা মৌকা হিসাবে নিল এবং তার তার ভাগ্য পরিবর্তনের উপায় হিসাবে নিল। তার পুরা পরিবারের ভাগ্য বদলে গেল। প্রথম আলোর রিপোর্ট দেখে। হ্যাঁ, তার ভাই ডিলারশিপ পাইলো, তার দোতলা বাড়ি উঠলো, তার বাপার এখন আর ছোট দোকান করে না। শুধু তাই না, তার তার আন্টিদের তেরো কোটি টাকার বিজনেসের নেগোসিয়েশন করে। শুনেন,
ওই যে আমি একটা কাজ পেয়েছিলাম বুঝছেন, ওই যে ইসের আর কি তেরো কোটি টাকার। এখন ওই কাজটা একজন ওই আমার এক আন্টিরই ঠিকা, ওই মানে উনি জয়েন্ট ভেঞ্চার একজনের দিয়ে দেওয়াই ছিল। এখন ওই এখন কালকে যদি আপনি একটু শিওর করলে তাহলে ওই আহ, টাকা ওই আন্টি দিবেন, আমার আন্টি সম্পর্ক হয়, কিন্তু ওই যে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট যাদের লোন থাকে ওনাদের তো ইজিলি হয়, আপনি তো কাজ বাজ করান। এখন আপনি কি এটা তাহলে পারফরমেন্সের গ্যারান্টি ইয়ে করতে পারবেন?
আমি কোন ফার্মের নামে করবো, কি করবো, কে আছে?
ওখানে হলে ডিটেলস, তাহলে আমি ডিটেলস লই আপনার কাছে আমি ওখানে। আমার আরেকটা আরেকটা নাম্বার আছে, ফোনে সব কথা বলা যায় না ওইভাবে, হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন চাইলে।
খালি টাকা আর টাকা। বিরোধী দল কইরা বাংলাদেশে এত টাকা রোজগার করা যায়, এইটা নূর প্রথম প্রতিষ্ঠা করে দিল। এবার আসেন নূরের বিরুদ্ধে বলাটা কেন জরুরি। ক্ষুদ্র ভ্রাতার ভগিনীরা কইতে পারেন যে দাদা এত জরুরি রাজনৈতিক বিষয় থাকতে এখন নূরকে নিয়ে এত সময় নষ্ট করতেছেন কেন? সত্য কথা, হক কথা, কিন্তু আমার একটা যুক্তি আছে। এটা আমার নিজের কোনো দরকারে করতেছি না, করতেছি দেশের রাজনৈতিক প্রয়োজনে। অবশ্যই সুলতান মনসুর সিনড্রোম অঙ্কুরেই বিনাশ হওয়া ভালো। সর্বনাশ হওয়ার আগেই যদি ক্ষতি ঠেকানোর সুযোগ থাকে তা না করার কোনো মানে হয় না। নুরুরা এই দেশের মানুষের দীর্ঘদিনের রাজনৈতিক অধিকার আদায়ের আন্দোলনের অর্জনকে, মানে আমাদের এই বিপ্লবকে বৃহৎ বিপ্লবে পরিণত করবে, এটা তো বসে থেকে দেখা যায় না, তাই না? এরা ক্ষমতায় গেলে কি করবে তার কিছু নজির কিন্তু আগের ভিডিওতে আপনাদের দেখাইছি, আবারও দেখেন। ও কিন্তু থামে নাই, আবারও দেখেন, হত্যার হুমকি দিছে। নূরের দলের নেতা কিন্তু সে, সাধারণ কর্মী না। কিভাবে হিন্দু ঘৃণা ছড়ায়, হিন্দুত্ববাদী ফ্যাসিবাদকে শক্তি যোগায়, তার কিছু নজির দেখেছিলাম, আরবারও দেখেন। কাজেই নুরুর রাজনৈতিক প্রকল্পের নামে ধান্দার দোকানের সবকটা সাদার উদাম করে দেখা দেওয়া আমার রাজনৈতিক দায়িত্ব। বাংলাদেশের জনগণ ভুল মানুষ এবং আদর্শকে বিশ্বাস কইরা পদে পদে ঠইকা আসছে বহুদিন থেকে। দার্শনিক উম্বার্তো একো একবার বলছিলেন, কোনো কিছু বিশ্বাস না করার চেয়ে ভুল বা মিথ্যা জিনিস বিশ্বাস করা ভয়ানক। আর ফ্যাসিবাদ মিথ্যার উপরে বিশ্বাস উৎপাদন করার একটা অবিরাম প্রক্রিয়া, এটা মাথায় রেখেন। জনগণ যখন সেটা বিশ্বাস করে ফেলে তখনই তাদের উপরে নামে আসে ফ্যাসিবাদ। বাংলাদেশের মানুষ প্রগতিশীলতা, মুক্তিযুদ্ধের চেতনা ইত্যাদির নামে কিছু মিথ্যাকে সত্য বলে বিশ্বাস করার ফলে হাসিনার দানবীয় ফ্যাসিবাদ আজ আমাদের উপরে চাইপা বসতে পারছে। আর এই সবের সিমটমই নুরুর মধ্যে আছে। তার একটা ফাও কাল্ট ফিগার বানানোর আয়োজন করা হয়েছে। কথায় কথায় ভিপি নুরের নামে জিকির তুলে তাকে কেন্দ্র করে একটা দোকানদারি শুরু হয়েছে। ফলে এইটা ক্ষমতায় যাইতে না যাইতে খেল দেখাইতেছে, এটা বিনাশ না করলে বিপদ আছে। ফ্যাসিবাদ টিকায় রাখার একটা চাইনিজ কৌশল হইল নিজেদের প্রযোজিত আর একটা ফ্যাসিবাদ বা স্বৈরতন্ত্র বিরোধী আন্দোলন তৈরি করা। চায়নাতে কিন্তু প্রচুর সরকার বিরোধী আন্দোলন হয় এবং সবগুলা চাইনিজ কমিউনিস্ট পার্টির মদতে হয়। বাংলাদেশে এই জিনিসটা আওয়ামী লীগ আমদানি করছে। ফলে কাঁঠাল রানীর রুহানি পুত্র নুরু কতটা আওয়ামী বিরোধী রাজনীতি করবে বা ফ্যাসিবাদ হাসিনার এই আন্দোলনকে ভেতর থেকে কতটা ক্ষতিগ্রস্ত করবে আশা করি বুঝতেই পারতেছেন।
সে যে কাঁঠাল রানীর রুহানি পুত্র, এটা কি আমি বানাই কইছি? হ্যাঁ হ্যাঁ, কি রাশেদ বানাই কইছি? আবারও শুনেন কি কয় পাগলায়।
আমি ছাত্রলীগের কর্মী ছিলাম না, শুধু ছোটখাটো একটা নেতাও ছিলাম, হলের পোস্টেড ছিলাম। আড়াই বছর বয়সে আমার মা মারা যায়, আর আমার ছোট ভাই আজকে এখানে এসেছে, ওর বয়স ছিল তখন এক বছর। আমার মায়ের এটা আমি যতটুকু মনে করতে পারি, আর আজকে আমি মাননীয় প্রধানমন্ত্রী এতদিন টিভিতে আমি ওভাবে দেখতে পারিনি, কিন্তু আজকে দেখে আসলে আমার সেই আমার মনে হচ্ছে যে তার মধ্যে আমার মায়ের চেহারাটা আমি কিছুটা দেখতে পেয়েছি, এরকম একটা জিনিস।
ফলে নূরের বিরুদ্ধে আমাদের এই অবস্থান কোনো ব্যক্তিগত বিষয় না। আমরা তো প্রত্যেকদিনই গালাগালি করে যে দুইশো পঞ্চাশ টাকার অনেক কামলাই লাগানো আছে আওয়ামী লীগ ডিজিএফআই, তো ওদের ভাতা টাতার একটু বাড়ানো দরকার, দেশে তো বিপুল মুদ্রাস্ফীতি হয়েছে, দুইশো পঞ্চাশ টাকা খুব অমানবিক হইয়া যায়। যাই হোক, এটা নিয়ে উতলা হওয়ার কিছু নাই, কিন্তু আমাদের ভারত হটাও আন্দোলন এবং ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের ভেতরে থাকা শত্রুদের বিরুদ্ধে লড়াই জারি রাখা আন্দোলন সফল করার নীতিরই একটা অংশ। ফলে দুইটা কারণে এই নোরাদের ফাইট এখনই করতে হবে। এক, এরা সুলতান মনসুর সিন্ড্রোমে আক্রান্ত, মানে ভণ্ডামিতে নিমজ্জিত, পুরাই মিথ্যা আশা তৈরি কইরা জনগণের সাথে তামাশা করে এবং রাজনীতির মঞ্চে নাটক করে, যেমন খুশি তেমন সাজা প্রতিযোগিতার মতো একটা বিষয় মনে করে। নীতি আদর্শ না, গলাবাজি নেতা বা রাজনীতি তৈরি করে এমন একটা ধারণা তৈরি হয়। এরা যখন খুশি ফ্যাসিবাদীর পুত্র, যখন খুশি ফ্যাসিবাদীর জম, ফলে তাদের ভণ্ডামির সিলসিলা থামানোর জন্য এদেরকে প্রতিহত করতে হবে। দুই নাম্বার, আন্দোলনকে সফল করার পরে যাতে এই ধরনের ভণ্ড এবং টাউটেরা দেশকে শাসনের সুযোগ না পায়, কোনোভাবে ক্ষমতার অংশ না হয়, জনগণের আবেগকে পুঁজি কইরা যাতে সম্পদ অর্জনের সুযোগ না পায় এবং ভেতর থেকে আন্দোলনের ক্ষতি করতে না পারে, তাই এদেরকে আউট করতে হবে। ইসরায়েলি এজেন্ট মেন্দি সাফাদির সাথে দেখা করার অভিযোগে বিএনপি নেতা সফল ব্যবসায়ী আসলাম চৌধুরী আজ পনেরো বছর ধরে জেলের ঘানি কাটতেছে। সেখানে নুরু তার সাথে মিটিং এর বিশ্বাসযোগ্য প্রমাণ থাকার পরও বাইরে ঘুরে বেড়াইতেছে, তারা কেউ কোনো প্রশ্ন করে নাই, আটক করা তো দূরের কথা, কোনো কিছু প্রশ্ন করা হয় না। এটা থেকে আপনাদের খটকা লাগে না? হ্যাঁ, না, কোনো খটকার বিষয় না, সে কাঁঠাল রানীর সন্তান, তার হিসাবই তো আলাদা হবে। আমি আমার ওই প্রথম ভিডিওতে বলছিলাম যে পোলাটা বড় হয়ে সুলতান মনসুর হবে, তাতে তেলে বেগুনে জ্বলে উঠছে। অথচ এই যে সুলতান মনসুর সিনড্রোমের কথা কে বলছিল, তার মধ্যে কে দেখতে পাইছিল? আসিফ নজরুল। এই যে দেখেন আসিফ নজরুলের পোস্ট দেখেন, তাও চার বছর আগে। দেখেন উনি লিখছিলেন, আপনার দৃঢ় ভূমিকা দেখে আপনার মধ্যে তরুণ বয়সী বঙ্গবন্ধুর ছায়া দেখেছিলাম, কিন্তু বঙ্গবন্ধুর মেরুদণ্ড কোন শাসকের সামনে বিন্দু মাত্র নুয়ে পড়তো না। যদিও এই কথার সাথে আমি একমত না আসিফ নজরুলের। যাই হোক, উনি বলতেছেন, আসিফ নজরুল বলতেছেন, আপনার মেরুদণ্ড নুয়ে পড়লে আপনাকে তাই আর তরুণ বঙ্গবন্ধুর ছায়া মনে হবে না, বরং মনে হবে আপনি নির্ভীক তারুণ্যে বুড়িয়ে যাওয়া একজন সুলতান মনসুর। দেখেন কমেন্ট গুলো দেখেন, আসিফ নজরুল ভাই, হিন্দু মানুষকে বিশ্বাস করা যায় না, নূরের দলের লোক। এই হইতেছে নূরের দল, এই দলের সাথে বৈশাখ কথা বলা তো কারো উচিত না। আর আমার যেভাবে হত্যার হুমকি দিচ্ছে দিনের পর দিন, কোনো ব্যবস্থা নিচ্ছে তার বিরুদ্ধে নেয় নাই। মুরাদ টাকলার মন্ত্রিত্ব চলে যায়, জাইমা রহমানকে একটা অগ্রহণযোগ্য মন্তব্য করায়। হাসিনাও তো এর চেয়ে ভালো। এরা কতখানি জাউরা হইলে, কতখানি খারাপ হইলে, কতখানি ফ্যাসিস্ট হইলে দিনের পর দিন এই কাজ করে যায়। হ্যাঁ, এদেরকে মরাল সাপোর্ট দেন আপনারা, তাই না? হ্যাঁ, কি আর কমু। হ্যাঁ, যাই হোক, নূরের দল যে দুই নম্বরই রাজনীতি করে, ওই দুই নম্বরই রাজনীতি উসকা দিন গুজার গিয়া ওই দিন বাগে খাইছে। হ্যাঁ, চেষ্টা চালাইতে পারেন যে pinaki bhattacharya হিন্দু বংশোদ্ভূত জন্য সহজ আক্রমণের লক্ষ্য বানানো অর্থ সোজা না। হ্যাঁ হ্যাঁ, পারবেন না, যেতে পারবেন না। এই দুই নম্বরই রাজনীতি, এই নুরার রাজনীতি দিয়ে হামলা দেওয়া হবে, দুনিয়া তো সোজা না।
আমি আমার প্রথম ভিডিওতে কোটা সংস্কার আন্দোলনের একটা ক্রিটিক করছি যে কেন এই আন্দোলন সফল হইল না, এবং যেহেতু নূর এই আন্দোলনের নেতা, ন্যাচারালি তার প্রশ্ন তো আসবেই, তাই না? আমি কয়টা জিনিস, এক নম্বর বলছিলাম যে এটা একটা পেটি বুর্জোয়া আন্দোলন ছিল যার কোনো রাজনৈতিক লক্ষ্য ছিল না। দুই নাম্বার, ফ্যাসিস্টের কাছে দাবি জানায় ফ্যাসিস্টকে বৈধতা দেওয়া হয়েছে। তিন নাম্বার, মুজিবের ছবি হাতে নিয়ে স্লোগান দেওয়া হয়েছে মুজিবের বাংলায় বৈষম্যের স্থান নাই, অথচ মুজিব বাংলাদেশের গণতন্ত্রের প্রথম হত্যাকারী, আর মুজিবের বাংলায় এমনই বৈষম্য হয়েছিল যে তার সাথে দুর্ভিক্ষ হয়েছিল এবং সরকারি হিসাবে তিরিশ হাজার লোক মারা গেছিল। চার নাম্বার, নূরে আন্দোলনকে অরাজনৈতিক বলছে, আর বলছে রাজনৈতিক আন্দোলন সহিংস হয়, তো ও তো এখন রাজনীতি করে, সে কি এখন সহিংসতা করে? পাঁচ নাম্বার, নূর ক্ষমতার কাছে কুর্নিশ করে হাসিনাকে মা ডাকছে সামনে। আর শেষে আমি বলছি পোলাটা বড় হয়ে সুলতান মনসুর হবে। শুনেন আবার। যাই হোক, সে ছাত্রলীগ হিসাবে রাজনীতি শুরু করলেও কোটার দাবিতে সোচ্চার হওয়ার পরে প্রায় নিয়মিত তাকে ছাত্রলীগের হাতে আক্রান্ত হইতে দেখা যেত। ছাত্রলীগের মাইর খাইতে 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 পোলাটা নেতা হয়ে গেল। যাই হোক, এটা নিয়ে নিয়ে একটা ভিডিও করছি, এটা এটা আর বেশি কিছু কই না আর কি। হ্যাঁ, তো আমি যা মূল্যায়ন করছিলাম সেই মূল্যায়নকে আমি এখন সঠিক বলে মনে করি। পোলাটা বড় হয়ে সুলতান মনসুর হবে, ওটা নিয়ে কথা না কই, আমরা কোটার বিষয়ে থাকি আর কি। তেলে বেগুনে জ্বলে উঠছে। আমি এর আগে কইছিলাম যে এদের ন্যাচারাল ডেথ হবে, কিন্তু সে সময়টা তারা নিজেরাই দিল না। তার আগেই আমার বিরুদ্ধে লেগা নিজেদের হাসিনায় নিজেরাই আগুন দিছে। এদের আসল উদ্দেশ্য কি, এটা কিন্তু তারেক ফাঁস করছে।
কার স্বার্থে পিনাকি ভট্টাচার্যকে বিতর্কিত করতে চাচ্ছে নূর রাশেদ? ভারতের পণ্য বর্জন আন্দোলনকে ভিন্ন খাতে নেওয়ার ষড়যন্ত্র। তাহলে ভারতের দূতাবাসের হয়ে কাজ করছে এরা। কথিত আছে নূরের মোসাদকাণ্ড বের হওয়ার পর নূর ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের সহযোগিতায় দেশে আসে। যে মেন্দিয়ান সাফেদির সঙ্গে সাক্ষাতে আসলাম চৌধুরী দীর্ঘ পনেরো বছর জেলে, সেই একই ব্যক্তির সাথে বৈঠকে নূর দিব্যি বাইরে ঘুরে বেড়াচ্ছে। নূর অবশ্যই স্বীকার করেছে তার সাথে দেখা হয়েছে, সেলফি তুলেছে, এমন হয়ে থাকতে পারে, কিন্তু তাকে সে চেনে না। শিপন বসুর অডিওতে সবচেয়ে বেশি বিতর্ক পড়ে নূর। গণ অধিকারের নাম ব্যবহার করে একটি ছিন্নমূল উগ্র সংগঠন খুলে সেখানে উগ্রতা, হামলা, ছিনতাই, পকেট কাটা, গালিগালাজের নিয়মিত তালিম প্রশিক্ষণ দিচ্ছেন নূর রাশেদ। সমর্থকদের বেশিরভাগই অশিক্ষিত, বেকার এবং ছিন্নমূল শ্রেণীর মানুষ, যাদের লক্ষ্যই শুধুমাত্র দেশের সাধারণ নাগরিক এবং প্রবাসীদের সরকার পতনের স্বপ্ন দেখিয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়া। এই চক্রের একচ্ছত্র সুপ্রিম লিডার নূর এবং তার সেনাপতি চিটিং রাশেদ। কোটা আন্দোলনের কেন পূর্ণতা হয়নি তা উঠে আসে পিনাকি ভট্টাচার্যের দলিল দস্তাবেজ থেকে। কোটা সমস্যার নিষ্পত্তি না হলেও নূর রাশেদের অভাব অনটনের কিন্তু ইতি ঘটেছে, সম্পদের পাহাড় গড়েছে নূর। কিন্তু বারবার নানান ছলছুতোয় কখনো দুলাভাইয়ের, কখনো বাবার সম্পদ দাবি করছেন নিম্নবিত্ত চা দোকানির ছেলে নূর। হঠাৎ কেন রাশেদ ভারতীয় পণ্য বর্জনের আন্দোলনের অন্যতম উদ্যোক্তা পিনাকি ভট্টাচার্যের বিরুদ্ধে আলোচনা শুরু করলো তা খুঁজতে হবে। আওয়ামী লীগ দিয়ে এই গণ আন্দোলন রুখে দেওয়া পসিবল না, এটা ভারত বুঝতে পেরেছে। তাদের রপ্তানি বারো বিলিয়ন থেকে পাঁচ দশমিক নিরানব্বই বিলিয়নে নেমে গেছে। এটা তাদেরকে উদ্বিগ্ন করে তুলেছে। তাই তারা এমন একটা টিমকে বেছে নিয়েছে যারা কিছুটা বিশ্বস্ত। তাদের দিয়েই পিনাকি ভট্টাচার্য পদে নেমেছে ভারত। এখন লাগাতার রুটিন করে সাইবার হ্যারাসমেন্ট করছে নূর বাহিনী। তাহলে কি ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের পণ্য বয়কটের আন্দোলনকে সফলভাবে দমন করবে নূর রাশেদকে কাজে লাগিয়ে?
এবার আসেন দেখি যে কেন নূরের কোনো রাজনৈতিক ভবিষ্যৎ।